মন্ত্রী যারা টাকা নিয়েছে, সেই ভাগ যাদের কাছে গেছে তারা ধরা পড়ে যাবে করে দেয়নি। 26,000-এর মধ্যে কারা সত্যি মেধাবী যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে আর কারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, এই ভাগ করে দিলে তো নেতারা ধরা পড়ে যাবে। তাই কোর্টে জমা দেয়নি। দুর্ভাগ্য হলো এটা পথে নেমেছে ন্যায্য দাবি, পুলিশ নির্মমভাবে অত্যাচার করছে তাদেরকে রাস্তা থেকে। আপনারা দেখেছেন এর আগেও পুলিশ যেভাবে নির্মমভাবে শিক্ষিত, মানে জানি না যে শিক্ষার বলে মানুষ যে আচরণ, পশ্চিমবঙ্গের পুলিশকে সেই সব যারা সম্মানের পাত্র, সেই শিক্ষিত শিক্ষকদের যে মহিলাদেরকে শিক্ষিকেরাও বাদ যায়নি। এটা কিন্তু খুব অশনি সংকেত। যারা সমাজ গড়ার কারিগর ছিল তাদেরকে পথে বসতে হচ্ছে, মানুষকে জানাতে দেবে না, তাই তাদেরকে তাড়িয়ে দিচ্ছে, আজকেও তাদেরকে জেলেও দিচ্ছে, অধিকারকে কেড়ে নিচ্ছে। ওয়াকাফ সম্পত্তি কেড়ে নেওয়ার একটা কৌশল হচ্ছে এটা। 26,000 শুধু নয়, আমি তো মনে করি 26 লক্ষ মানুষ। আপনারা জানেন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে, সেখানে মাদ্রাসা সার্ভিস কমিশন ছিল, সেখানে কেস, আপনারা জানেন অন্যান্য যে নিয়োগ পদ্ধতি সেগুলো বন্ধ। এক্ষেত্রে দিদি মোদি ভাই ভাই, কেন্দ্রীয় সরকারের নিয়োগ নেই, চাকরি নেই, চাকরি দেয়নি, কিন্তু মাথায় ঢুকিয়ে দিয়েছে ওই মন্দির মসজিদের হিংসার খেলা ঢুকিয়ে দিয়েছে। এই হিংসা যদি পুরো বাংলার পুরো ছারখার হবে, দেশ তলানিতে যাচ্ছে। এই রাজ্যের আপনারা দেখছেন যে করবে, এই মেদিনীপুর জেলার ছেলে খুব মেধাবী হয়, এটা আমরা জানি। একসময় যেমন বিপ্লবের মাটি ছিল, কিন্তু দুর্ভাগ্য এই নেতা মন্ত্রীরা তারা ভাগাভাগি করে এই মেধাকে ধ্বংস করার প্রতিযোগিতায় নেমেছে। আপনারা যদি দাবি তোলেন, আমাদের বিধায়ক আছেন, যেই শিক্ষক নিয়োগ পদ্ধতিটা আমূল স্বচ্ছভাবে শিক্ষক নিয়োগ হওয়া উচিত, আর না হলে কিন্তু এটা জেনে রাখবেন যে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাওয়া মানে যে দরজা বন্ধ হচ্ছে, যে ছেলেমেয়েরা বড় হবে, শিক্ষিত হবে, তারা কি করবে? যে মাঠে কেটে কাজ করবে। আপনারা জানেন প্রতিটা বিভাগে এখন ডিজিটাল যুগ, টেকনোলজির যুগ, যদি তার নলেজ না থাকে, ইংরেজি একটু উচ্চশিক্ষিত না হয়, কাজ পাবে না। লেবারের কাজ কি করবে? যাবে এই পাশের রাজ্যে উড়িয়া যাবে। আপনারা দেখছেন না আমাদের এই জেলার ছেলেরা অন্য রাজ্যে যাচ্ছে, তাকে পিটিয়ে পিটিয়ে তাড়াচ্ছে, মারছে। আপনারা দেখেননি? কখনো ধর্মীয় স্লোগান দেন ওকে কেন্দ্র করে, আর কখনো বাংলার ছেলে বাংলাদেশি বলে অনেক কষ্ট করে এখানে থেকে অন্য রাজ্যে গিয়ে কাজ করছিল, কাজ করে নিজেকে ব্যবসা একটু সংসারটা দাঁড়িয়েছে, চক্রান্ত। এখন মুখ্যমন্ত্রী উড়িষ্যার সংস্কৃতি বাংলাদেশে, আমি সব ধর্মকে সম্মান জানাই, কোটি কোটি টাকা খরচ করে তিনি ধর্মীয় সংস্কৃতিকে আনছেন উড়িষ্যা থেকে, কিন্তু এটা এই বাংলার ছেলেরা কাজ পায়নি, ভিন রাজ্যে গেছে, এখানে ওবিসি বর্ণ হিন্দু সমস্ত সমাজের মানুষ যারা পায়নি, অন্য রাজ্যে গিয়েও কিন্তু সেখানে আক্রান্ত হচ্ছে। মুখ্যমন্ত্রীর কোনো দায় নেই, তিনি অন্য ভাবে ভুলে আছেন, কারণ ভোট তো এখন নেই, ভোট বড় বেলায়, যখন ভোট থাকবে তখন কথা বলবে। উড়িষ্যা থেকে পিটিয়ে মারছে, হরিয়ানায় মারছে, বাংলাদেশি বলে তাড়াচ্ছে। আমরা প্রতিবাদ করছি, ভাইজান প্রতিবাদ করছেন, কিন্তু মুখ্যমন্ত্রী কি দায় নেই? আসলে মুখ্যমন্ত্রীর ভাইপো তো আর হরিয়ানায় গিয়ে কাজ করে না। কি মনে হয় মুখ্যমন্ত্রী তৃণমূল নেতা রাজ্যে গিয়ে শ্রমিক যাচ্ছে? আপনারা আমার বাড়ির ছেলেরা, তাই তারা তাদের দায় নেই। হ্যাঁ, আমরা বলছি আছে, একজন নাগরিক এই দেশের প্রত্যেকটা রাজ্যে যেখানে খুশি সে যেতে পারে, ব্যবসা করতে পারে, মৌলিক অধিকারের মধ্যে পড়ে। সরকার কি এখন অধিকারকে কেড়ে নিতে চায়? তারা এনআরসি করতে চেয়েছে, সিএ করতে চেয়েছে, এগুলো রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করেছে। আপনারা কি জানেন, আমি কয়েকদিন আগে একটা খবর কাগজে আনন্দবাজারে দেখলাম যে সিএ বিল পাস ছিল, দেশ থেকে দেশ ছেড়ে এসেছে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। আপনারা জেনে অবাক হয়ে যাবেন, কতজন মাত্র সিএ যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়েছে সেই আইনে আবেদন করেছিল জানেন? মাত্র 14 জন। আমি কয়েক মাস আগে রিপোর্ট বলছি। আসলে বাস্তব কথা অন্য, বাংলাদেশি নাম দিয়ে আসলে আমরা প্রশ্ন তুলতে চাই যে বাংলার বুকেও কিন্তু ব্যবসায়ীরা আছে, আমরা আইন হাতে মনে করি যেমন অন্য রাজ্যে গেছে, বাংলা কাজে নিযুক্ত রয়েছে। আমরা এই বৈচিত্র্যতে সম্মান জানাই, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাই ভারতবর্ষের শক্তি। সত্যি আমরাও সেই শক্তিকে বিশ্বাস করি, বৈচিত্র্যকে বিশ্বাস করি। কিন্তু মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন যদি না করে, তাহলে এটা মাথায় রাখতে হবে, আমাদের ছেলেরা যদি সেই বাংলা থেকে ফিরে অন্য রাজ্য থেকে ফিরে আসে, আমার সামনে কয়েক চলে এসেছি, ভয় হচ্ছে আগামীতে আবার ফিরে গিয়ে ব্যবসা করতে পারবো কিনা। না রাজ্যে কাজ আছে, চাকরি আছে, করে খেতে পারবে। আগামী সময় যে দুর্দিন আসছে, যেখানে বাংলার প্রতিটা মানুষকে ঐক্যবদ্ধ লড়াই দিতে হবে, তার লড়াইয়ের সাথ দিতে হবে। হ্যাঁ, তিনি কথা বললে কেস দিতে হবে। পিছপা হওয়ার বান্দা দিয়েছেন, হাজার কেস দিয়েছে, তার কর্মী বাহিনীকে রেখেছেন, তাহলেও কিন্তু এই ওয়াকফ আন্দোলন হুমকিতে ধমকিতে মুখ্যমন্ত্রী বলে এটা তৃণমূলের এমপি এমএলএ হতে পারে। আর যে সমস্ত বুজুর্গদের উদ্দেশ্যে বলছি, যে মুখ্যমন্ত্রী যখন বললেন দিল্লি যেতে, আমাদের সঙ্গে সাথ দেয়া, আমাদেরকে যখন কেস দিয়েছে আপনারা চুপ করেছিলেন। নওশাদ সিদ্দিকীকে কলকাতার বুকে মিটিং করতে দেয়া হয়নি, আটকানো হয়েছে, সেদিন আপনারা চুপ ছিলেন, সভা করতে দেয়া হয়নি। যেদিন আমাদের ছেলেদেরকে, আজকে কিন্তু আপনাদেরকে আপনারা সেই ভয় হয়তো আপোষ করে আছেন। নওশাদ সিদ্দিকী আপোষ করবে না, আন্দোলন করছে, করে যাবে, লড়ে যাচ্ছেন। আপনারা এটা দাবি করছি, বাংলাতেই হবে, আন্দোলন চলবে। সিদ্দিকী ভাই প্রস্তুত, জান দিতে প্রস্তুত। আইনটাকে গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন হবে। কৃষক আন্দোলন দেখিয়ে দিয়েছিল বাংলাকে, যেভাবে আজকে আমাদের যখন না এই ওয়াকফ এই আবারও প্রাণপ্রিয় নেতা পীরজাদা নওশাদ ভাই জিন্দাবাদ।
ধন্যবাদ জানাই। আমাদের মধ্যে এখন উপস্থিত হয়েছেন আপনারা ইন্ডিয়ান সেকুলার সিদ্দিকী ভাই, তিনাকে ব্যাচ পরিয়ে সাদ্দাম, তিনাকে ব্যাচ পরিয়ে সংবর্ধনা, উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন আমির হোসেন। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ ইনকলাব জিন্দাবাদ। ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন বর্মন মহাশয়। ইনকলাব আইএসএফ এবং স্মারকলিপি দিয়ে সংবর্ধনা যাচ্ছে নেতৃত্ব, স্মারকলিপি দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের বহু আকাঙ্ক্ষিত সবার মধ্যে গোটা পশ্চিম বাংলা MLA Naushad Siddiqui।
Hello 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 ভাই, ওখানে একটু বসে যাওয়া যাবে না? বসলে ভালো লাগবে। ভাই বসে পড়ুন, সামনের দিকে যারা আছেন মিডিয়া ছাড়া। ঘাস আছে তো মনে হয় নাকি? বসে যান না। ধন্যবাদ। পাঁশকুড়া আমাদের ফান্ডের পৌরসভার যে কমিটি আছে তাদের উদ্যোগে কাশ্মীরের পেহেলগাঁওতে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা, তার প্রতিবাদে এবং আমাদের রাজ্যে Hello hello, check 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 check. আমাদের রাজ্যে প্রায় 26 এটা দুর্নীতি হয়েছে, বঞ্চনার শিকার হয়েছে। সেই বিষয়ে ওয়াকফ সংশোধনী আইন 2025 সালে কেন্দ্রে যেটা কেন্দ্রীয় সরকার পাশ করেছে, সেটা কেন বিরোধিতা করছি, এই মর্মে একটা আলোচনা। আমার পূর্বে বক্তারা তাদের অর্জিত জ্ঞান দিয়ে বিভিন্ন বিষয়ে বলেছে, কয়েক বিষয়ে আপনাদের কাছে আলোকপাত করব। সর্বপ্রথম বলি, কাশ্মীরে যেভাবে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা, শুধু কাশ্মীরের মানুষ নয়, সারা ভারতবর্ষের মানুষ চাইছে। এটা শুধু করে থেকে জবাবটাও কিন্তু দিতে হবে কাকে? কারণ পৃথিবীতে যদি দেখা আর্মি যে যদি আপনারা ফোর্স পাবেন, এত নিরাপদ আইবি থাকে, এসটিএফ থাকে, গোয়েন্দা বিভাগ থেকে বিভাগে সেখানে থাকেন, সেই ধরনের জায়গাতে পাকিস্তান থেকে এসেছে।
চালালো, মানুষকে যাচ্ছে না, এ প্রশ্ন করতে হবে। করে করতে ঠিক সাথে সাথে ভারতকে প্রশ্ন করতে হবে, ওরা কারা এসেছিল এইগুলোকে খুঁজে বার করতে। পাকিস্তানে থাকুক, বারবার এসে হবে জবাব দিচ্ছিল, কিন্তু হঠাৎ দেখলাম আগে আমেরিকা বলে দিল।